এ ভাইয়া রে, ভারত মনে হয় কাঁদতিছে। ভারত কাঁদছে। কেন কাঁদছে? কারণ ভারত কিন্তু টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল থেকে ছিটকে যাওয়ার মতো অবস্থা, র্যাঙ্কিংয়ে নেমে গেছে 3-এ। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে যেখানে 1 নম্বর র্যাঙ্কিং ভারত, হ্যাঁ, সারা বছর ধরে রাখলো, সেখানে ইন্ডিয়া নিউজিল্যান্ডের সাথে ওয়াশ হয়ে যাওয়ার পর তারপরও তারা র্যাঙ্কিংয়ে ছিল, কিন্তু গত টেস্টটা হেরে অস্ট্রেলিয়ার সাথে একদম 3-এ নেমে গেছে, ফাইনাল থেকে ছিটকে যাওয়ার মতো অবস্থা। হ্যাঁ, যেখানে ভারতকে নিয়ে পুরা দেখা যাচ্ছে ক্রিকেট বিশ্ব একটা ট্রলের শিকার করছে। যেমন মাইকেল ভন বলছে ট্রাভিস হেডকে যদি ঠেকাতে চান তাহলে আপনাদের তো মনে হয় ভারত পুরো সৈন্যবাহিনী দরকার আছে ট্রাভিস হেডকে ঠেকাইতে। সেখানে ভারতের ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে, টেস্ট চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল থেকে ভারতের একটা ছিটকে যাওয়ার মতো অবস্থা কিন্তু তৈরি হয়ে গেছে। তারপরেও সম্ভাবনা আছে এখনও, কারণ সাউথ আফ্রিকার খেলা আছে শ্রীলঙ্কার সাথে, শ্রীলঙ্কার সেখানেও সাউথ আফ্রিকা ভালো করতেছে, নিউজিল্যান্ডের খেলা আছে। হ্যাঁ, এই দুইটা ম্যাচ, এই দুই সিরিজে যদি সাউথ আফ্রিকা হেরে বসে তাহলে ভারতের এখনও 3টা ম্যাচ কিন্তু এখানে জিততে হবে। সেখানে ভারতকে নিয়ে কঠিন সমালোচনার মুখে আছে ভারতের সাবেকরা, কারণ সেখানে বিরাট ব্যর্থ, রোহিত ব্যর্থ, রাহুলরা একটা ম্যাচ ভালো খেলতেছে আর একটা ম্যাচ খারাপ খেলতেছে, ধারাবাহিকতার অভাব। আর যেখানে ভারত পুরা বোলিং ডিপার্টমেন্টের উপর ডিপেন্ড করে কিন্তু টেস্টগুলো জিততেছে, ব্যাটসম্যানদের উপর কিন্তু কমে ডিপেন্ড করতেছে, যে দুই একটা ম্যাচ জাউসাল ভালো খেলছে, হ্যাঁ, আর তাছাড়া ভালোর মুখ কিন্তু ভারত দেখতেছে না। হ্যাঁ, এখানে টানে টুনে ম্যাচ জিততেছে ভারত। তো সব মিলায় সমালোচনার মুখে ভারতের এমন একটা অবস্থা যে ভারতে পুরো কান্নাকাটি কিন্তু শুরু হয়ে গেছে। কারণ ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের তৃতীয়বারের মতো ফাইনাল রেসে ভারত কিন্তু সবার আগে ছিল, সবার আগে টপ ছিল, কিন্তু সেই টপ থেকে একদম বটমে নিউজিল্যান্ড যখন ভারতকে টেনে নামাইলো, এটা কিন্তু অবিশ্বাস্য। কারণ কেউ বিশ্বাস করতে পারবে না যে ভারত ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে ফাইনাল খেলবে না। সেখানে ভারতের কোচেরও কোনো দোষ নাই, গৌতম গম্ভীরের অনেক দোষ দিচ্ছে যে গৌতম গম্ভীর চাকরি হারাবে, গৌতম গম্ভীরের দোষ আছে। আচ্ছা, একটা কোচ, ভালো কোচ সবসময় হ্যাঁ প্লেয়ারদেরকে ভালো সাজেশন দেবে, তাদের ভুল ত্রুটিগুলো ধরাই দিবে, কিন্তু মাঠের মধ্যে গিয়ে কি কোচ খেলবে? কখনোই খেলবে না। হ্যাঁ, বিরাট, গম্ভীর, কোহলি, এদেরকে, এই যে কোহলি আর রোহিতকে গম্ভীর কি শেখাবে? গম্ভীর আর কোহলি তো একই সাথে খেলছে ন্যাশনাল টিমে, রোহিত তো একই সাথে খেলছে ন্যাশনাল টিমে। হয়তো গম্ভীর আগেই অবসর নিয়ে নিছে, একটু সিনিয়র, 2-4 বছরের সিনিয়র আছে, অবসর নিয়ে নিছে। হয়তো বিরাট আর রোহিতেরও এই টেস্ট সিরিজটাই ভারতের হয়ে শেষ টেস্ট সিরিজ হতে যাচ্ছে অস্ট্রেলিয়ার মাটিতে। হ্যাঁ, দুই লিজেন্ডও হয়তো টেস্ট সিরিজ থেকে বিদায় নেবে যদি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল থেকে ইন্ডিয়া খেলতে না পারে বা আউট হয়ে যায়। তবে আউট হওয়ার সম্ভাবনাটা একদমই তৈরি হয়ে গেছে, কারণ র্যাঙ্কিংয়ে, টেস্ট চ্যাম্পিয়নশিপের র্যাঙ্কিংয়ে ইন্ডিয়া অলরেডি 3-এ নেমে গেছে। যেখান থেকে ভারতের সাবেকরা কঠোর সমালোচনায় আছে, সেখানে ভারতের ক্রিকেট বোর্ড বিসিসিআইও মানে মারাত্মক গরম হয়ে আছে। কারণ ভারতের যারা সিনিয়র ক্রিকেটার আছে এই মুহূর্তে, আমার মনে হয় বিশ্বের মধ্যে ইন্ডিয়ান টেস্ট ক্রিকেট টিমে হচ্ছে অভিজ্ঞতা দিয়ে ভরা। কারণ রোহিত কোহলির মতো লিজেন্ড আছে, আশ্বিনের মতো অলরাউন্ডার আছে, জাদেজার মতো অলরাউন্ডার আছে, বুমরার মতো ক্ষেপণাস্ত্র আছে। সেই ক্ষেপণাস্ত্রগুলো নিয়েও ভারত যখন টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলতে ব্যর্থ, তাহলে একটা ক্রিকেট বোর্ডের কী করণীয় আছে? কারণ বছরের পর বছর থাকলেন শীর্ষে, শেষ মুহূর্তে এসে তরি ডুবাইলো। এটা নিয়ে কি ভারত কান্নাকাটি করবে না? ভারত তো মনে হয় কান্নাকাটি শীর্ষে এখন ভাইয়া, কারণ ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলাটা ভারতের কাছে স্বপ্ন। আপনি যদি মনে করেন অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ভারত তিনজনের জননেই কিন্তু এই ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপটা চালু করছে আইসিসি। এই তিন মোড়লের কারণেই ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ চালু করার পর সেখান থেকে এক মোড়ল যদি এভাবে আগেই বিদায় নিয়ে নিয়েছে, কারণ ইংল্যান্ড এইবার টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের স্বপ্ন তারা দেখতেছে না, কিন্তু ভারত এবং অস্ট্রেলিয়া দুজনের মধ্যে এমন কারাকারিটা শুরু হয়েছে যেটা বলার মতো না। না, সেখানে বিসিসিআই অবশ্যই তাদের সিনিয়র খেলোয়াড়দের দোষ দিবে, কারণ সিনিয়র খেলোয়াড়রা থাকলে আমরা কেন জিততে পারবো না। সেখানে গোলাপি বলকে প্রথম দ্বিতীয় টেস্টে হারের কারণ হিসেবে দেখছে Rohit sharma. Rohit sharma বলছে যে গোলাপি বলে আমরা খেলতে অভ্যস্ত নই, আমাদের ক্রিকেটাররা খেলতে অভ্যস্ত নয়, তাছাড়া ডে নাইট টেস্ট খেলতে আমরা অভ্যস্ত নই। নানা রকম অজুহাত কিন্তু Rohit sharma তুলে ধরছে, যে অজুহাতগুলোকে বিসিসিআই একদম বৃথা বলছে। কারণ গোলাপি বলে ভারতেও তো কম করে হলেও কিছু কিছু খেলা হয়, তারা না খেললে তো এত বড় টেস্টে গিয়ে তারা এত বড় দলের সাথে গোলাপি বল খেলতে রাজি হবে না। ভারত তো আর বাংলাদেশ না যে বাংলাদেশের খেলোয়াড়দেরকে একটা প্রপোজাল দিছে, হাসতে হাসতে তারা ভাবছে যে আমরা এটা তো কখনো পাই না, আমরা পেয়ে গেছি, আমরা রাজি হয়ে যাব। ভারত সবসময় চতুরতার পরিচয় দেয়। গতবার আপনাদের মনে আছে কিনা, গত বছর যখন ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল হয়, সেখানে অস্ট্রেলিয়া যখন ভারতের মাটিতে আসে, ভারত পুরা টোটালি স্পিন উইকেট বানাইছিল এবং অস্ট্রেলিয়ার একের পর এক ব্যাটসম্যান স্পিনে খাবি খেয়ে শেষ পর্যন্ত ডেভিড ওয়ার্নার স্মিথ বলছিল ভারত তাদের নিজের মতো উইকেট বানায় আমাদের হারাই দিয়ে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল থেকে আমাদের ছিটকে দিল। এইবার অস্ট্রেলিয়াও তেমন ভারতকে একদম বাগে পেয়ে ডে নাইট টেস্টের আয়োজন করে ভারতকে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল থেকে ছিটকে দিল। তো সব মিলায় ভারতের টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলাটা এখন আকাশ কুসুম কল্পনা হয়ে গেছে। যদি অলৌকিক কিছু না ঘটে তাহলে ভারতের টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলা হচ্ছে না। সো RunOut যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলেন না।